চেতনার কথা বলে দুর্নীতি করবা, মানুষ এগুলো বুঝে গেছে। চেতনার বলি, চেতনার ব্যবসা সব কিছু এখন শেষ হয়ে গেছে। এখন রিয়ালিটির যুগ, কারা এই দেশকে ওন করে তাদের পক্ষেই জনগণ থাকবে। আমরা যখন বলি, আমিরে জামাত যখন বলে যে এই দেশে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে কেউ বেকার থাকবে না, সার্টিফিকেট নিয়ে বের হবে আর চাকরি দিব, অনেকে ট্রল করে আর হাসে, লেখে। ইকোনমিক সম্বন্ধে তাদের যদি ধারণা থাকে তাহলে তাদের জানা উচিত এই দেশের যুব শ্রেণীর মধ্যে কর্মক্ষম যুব শ্রেণীর পরিমাণ 2030 সাল পর্যন্ত 70% থাকবে। এই যুব শ্রেণীকে শুধুমাত্র 6 মাস, 1 বছর বা 4 বছরে কারিগরি ট্রেনিং দিয়ে যে পরিমাণে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন করা সম্ভব তা দিয়ে এই বাংলাদেশটা 4 বছরের মধ্যে পরিবর্তন করে দেওয়া সম্ভব। এই দেশটাকে উন্নতির জন্য কোনো পরিকল্পনা কেউ করে না, কারণ দাদাবাবুরা তাতে অসন্তুষ্ট হয়। এ কারণে দাদাবাবুদের হাতে এটা তুলে দেওয়ার জন্য তাদের পরিকল্পনা। যারা ট্রল করে এই দেশের উন্নতির কথা বললে তাদের গাত্রদাহ শুরু হয়, তারা আমাদের উন্নতি সহ্য করতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ইলেকশনের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কত কনস্পাইরেসি করেছে, 8000 ভোট গুনতে 40 ঘন্টা সময় লাগে, পৃথিবীর ইতিহাস ব্রেক করে ফেলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই প্রশাসনের বিরুদ্ধে কথাবার্তা বলছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ভোট বর্জন করার পরেও প্রশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেন। আমরা বলি তোমরা বলো ভিসির পদত্যাগ চাই, নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, সব চাও, সব তো তোমাদের, চাও না কেন? কারণ জানে শত মেকানিজম করেও ছাত্রদের এই গণ জোয়ারে তারা টিকে থাকতে পারে নাই, দিন শেষে তারা সেইখানে মেনে নিতে বাধ্য হয়েছে। তো সামনের ইলেকশনেও এর একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। তারা খুঁজে খুঁজে কিছু কথা বলে, বলে যে অমুক জায়গায় জামাত দখল করে রাখছে, তমুক জায়গায় জামাত দখল করে রাখছে, মন্ত্রী পরিষদের এক দুইজনের নাম বলে, অথচ তাদের সাথে কোনো সম্পৃক্ততাই নেই, জীবনে কোনোদিন তাদের আমরা সরাসরি দেখি না। বলে ওইটা হচ্ছে জামাতের লোক, আর বলে না বাকিগুলো কাদের লোক, এটা আর বলে না। বলে 16টা ভিসি জামাতের, তাহলে বাকিগুলো কাদের সেটা আর বলে না। সব চুপিসারে নিচে মিডিয়া হাইপ তুলে তারা জামাতি জামাতি বলে, আর সবগুলো নিজেরা দখল করে প্রত্যেকটা জায়গা নিজেদের লোক তারা বসিয়ে রাখছে। সামনের নির্বাচনে তারা এরকম নীল নকশা করছে। যেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাত্র একটা ইলেকশন তো এর একটা প্রতিচ্ছবি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখছেন যে সময় নির্বাচন হওয়ার কথা কি ধরনের কনস্পাইরেসি তারা করেছে। নির্বাচন তাদের কারণে সর্বশেষ যেদিন নমিনেশন জমা দেওয়ার কথা, সেই নমিনেশন জমা দেওয়ার দিন তারা হট্টগোল করেছে, তাদের কারণে একদিন আবার পিছিয়ে দেওয়া হলো। এরপরে তারা আগে আন্দোলন করেছে, নির্বাচনের সময় যেটা নির্ধারণ করা ছিল তার থেকে আবার তাদের জন্য 10 দিন পিছাইছে, আবার তাদের এই নতুন আবদারের কারণে আবার 25 দিন নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছে। কোন গণতান্ত্রিক পরিবেশে তারা আদতেও বিশ্বাস করে? তাদের ক্ষমতায় থাকাকালীন 10 বছরে কোন ধরনের ইলেকশন বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটির কোনো জায়গায় তারা দেয় না। তারা স্বাভাবিক ডেমোক্রেসিতে বিশ্বাস করে না। তারা মনে করে শুধুমাত্র একটাই নির্বাচন হইতে হবে, স্থানীয় ইলেকশন না, অমুক ইলেকশন না, তমুক ইলেকশন না, একটাই, সেটা হচ্ছে জাতীয় ইলেকশন। তারা ওইখানে ক্ষমতায় যাওয়ার পর বাকিগুলো নিজেদের মতো করে করার চিন্তা ভাবনা তাদের আছে।
ধিক্কার জানাই। নতুন বাংলাদেশের পালস তারা বুঝতে পারছে না। তারা এখনো মনে করছে মেকানিজম করে মনে হয় ক্ষমতায় যাওয়া যায়। ডাকসু প্রমাণ করছে না ছাত্ররা মেকানিজম করে যাওয়া যায়, জাকসুতে যাওয়া যায়। সামনে আরো প্রমাণ হবে। ছাত্রদের পালস বলছে না, শুধু দায় চাপানোর রাজনীতি তারা করে, শুধু দায় চাপানো, মিথ্যাচার আর দায় চাপানোর রাজনীতি ছাড়া দ্বিতীয় কোনো রাজনীতিক সেন্স তাদের মাথায় আর ঢুকে না। সেই 90-এর দশকের আর 80-র দশকের রাজনীতির ফিলসফি নিয়ে যদি তারা এখনো ময়দানে টিকে থাকতে চায়, তাহলে আমি বলে দিচ্ছি এই বাংলাদেশে তাদের সামনে আর জায়গা হওয়ার মতো অবস্থা আমি দেখতে পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে একটা গণ পরিবর্তন এসেছে। অবজারভেশন যা দেখছেন বিভিন্ন জায়গায়, এগুলো তো আমরা করি না, ওগুলো বিভিন্ন সংস্থাগুলো করে। সেখানে শিক্ষিত সমাজের মধ্যে অধিকাংশই জামাত ইসলামকে চায় আগামীর বাংলাদেশ পরিচালনার জন্য। কারা করাপশন করে, টেম্পো স্ট্যান্ড, সাদাবাজি দখল, এই বাণিজ্য নিজেদের মধ্যে আন্তঃকন্দল করে, কারণ তারা গ্যাঞ্জাম করতেছে, আমরা তো গ্যাঞ্জাম করি না, গায়ে পড়ে এসে ঝগড়া করে, আমরা বলি করবো না। এখন কি করবে, মারামারি তো স্বভাবজাত, করতে তো হবে। নিজেরা নিজেরা মারামারি করে 100-র উপরে মানুষের মেরে ফেলছে, পাথর মেরে হত্যা করবে, কোপায়ে হত্যা করবে, এই করবে সেই করবে, মামাবাড়ির আবদার পেয়ে গেছে তারা। পুলিশ প্রশাসন কিছু বলে না, কারণ পুলিশ ধরে নিয়েছে সামনে তারা ক্ষমতায় যাবে, যদি আজকে কিছু বলি তাহলে এই বাংলাদেশের কি যে বাজে কালচার, এই বাজে কালচারের মধ্যে পুলিশের হয়তো চাকরি নাও থাকতে পারে। এই জন্য তাদের বহিষ্কার করার পরে ধরে না, নোটিশে লিখে দিতে হয় যে অমুককে বহিষ্কার করেছি, পুলিশকে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। কত লজ্জাজনক একটা বিষয়ে এই দেশের কাঠামোটা আর দাঁড়িয়ে আছে। এগুলো মানুষ মনে হয় বুঝে না, মানুষের বোকা বানায় আর কোনো কিছু করা সম্ভব না। সামনে সেই দিন আসছে, জবাব পেয়ে যাবেন, সব কিছু আদায় কাজকলায় সব কিছু দেয়া হবে আপনাদের ইনশাআল্লাহ। আমরা বলতে চাই রাজনীতিটা পরিশীলিত হোক, মানুষের কাছে মানুষের অধিকার ফিরে পাক, এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, যোগ্য মানুষেরা তাদের চাকরি তাদের ব্যবসা সঠিকভাবে এদেশে করতে পারুক, এদেশে একটি পলিটিক্যাল স্টেবিলিটি আসুক, স্বাভাবিকভাবে এই দেশকে যদি পরিচালনা করা সম্ভব হয়, আমার দেশ এই ক্ষুধা দারিদ্র পীড়িত আর থাকবে না। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ক্ষণে ক্ষণে তৈরি হয়, সিন্ডিকেট তৈরি করে রাখছে, এই মধ্যস্বত্বভোগিতা আস্তে আস্তে দূর করে দেয়া সম্ভব। আমরা সোনার একটি বাংলাদেশ গড়ার জন্য স্বপ্ন দেখি, বাংলাদেশকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এজন্য সামনেই আমরা যারা শিক্ষার্থী রয়েছে, পরিবর্তন ইয়াং জেনারেশনের মধ্য দিয়েই আসে এবং পৃথিবীর সকল পরিবর্তনগুলো যুবকদের মাধ্যমেই হয়। যুবকরা যদি সিদ্ধান্ত নেয়, একটা সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তন করতে বাধ্য করতে পারে একটা জাতিকে। সুতরাং আমরা হচ্ছে আগামী দিনের বাংলাদেশ। আমাদের চিন্তা, আমাদের পরিকল্পনাগুলো আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমি আশা করি আপনারা যারা ঢাকা ৫ আসনের অন্তর্ভুক্ত রয়েছেন, এখানের বাসিন্দা রয়েছেন, কার্যক্রম করছেন, মানুষের কাছে গিয়ে শুধুমাত্র আমাদের কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করবেন। একটি কল্যাণমুখী একটি নতুন বাংলাদেশের স্বপ্নের কথাগুলো তাদেরকে বলার চেষ্টা করবেন। আমি আশা করি মানুষ বোঝা শিখেছে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে, মিডিয়ার কল্যাণে মানুষ এখন অনেক বেশি কনসাস। একটি বড় পরিবর্তন ইনশাআল্লাহ আসবে। সামনের বাংলাদেশ যদি আবার কোনো আধিপত্যবাদের করাল গ্রাসে পড়ে যায়, তাহলে এই বাংলাদেশের জন্য আবার কোনো খারাপই একটা আসতে চলেছে। আমরা হতাশার সাথে লক্ষ্য করছি একটা কমিউনিটি ডেভেলপ করেছে যারা বিভিন্নভাবে জামাত ইসলামের বিরুদ্ধে, ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে পরিকল্পিত প্রোপাগান্ডা ছড়ানোর জন্য চেষ্টা করে। তাদের রাজনৈতিক এজেন্ডা নাই, এমন লেম এজেন্ডা, মিথ্যাচার এজেন্ডা ফেসবুক থেকে পাওয়ার পরে তাদের ভেরিফাইড পেজ থেকে তারা শেয়ার করে। লজ্জা লাগে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পেজ লক্ষ্য করে দেখবেন, ফর্মাল জিনিস ছাড়া এই পেজ থেকে ইসলামী ছাত্র শিবির কিছু দেয় না। আমরা একটা স্ট্যান্ডার্ডিটি এবং স্মার্টনেস বজায় রাখার চেষ্টা করি। রাজনীতিতে, পলিটিক্সে স্মার্টনেস বজায় রাখা একটা অনেক বড় সৌন্দর্য। এই সৌন্দর্যটা আমরা বজায় রাখতে চাই। আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারাও সেই রাস্তায় আসেন। ছাত্ররা এখানে আমরা যারা উপস্থিত রয়েছে, আগামী দিনের এই ঢাকা সিটি সহ সারা বাংলাদেশকে নতুন উদ্যমে গড়ে তোলার জন্য আমাদের কর্মস্পৃহাকে বাড়াতে হবে। যে উদ্যমে এখন কাজ করছি তার চাইতে কয়েক গুণ উদ্যম আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। ক্লান্তির অবসান ঘটাতে হবে। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবেই অবিরাম। আমরা বিশ্রাম নিব না। ঘুমিয়ে থাকলে আমার দিবসও শেষ, রজনী শেষ হয়ে যাবে, সময়গুলো পার হয়ে যায়। কিন্তু সময়ের কাজ সময়ে যদি না করি, সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর পরবর্তীতে বুঝতে পারবো। আমরা অনুরোধ জানাই, এখন ঘুমিয়ে সময় কাটানোর কোনো সুযোগ নাই। মানুষের কাছে দান, দাঁড়ে দাঁড়ে মানুষের কাছে কথাগুলো বলেন, মানুষের মনে সাহস সঞ্চার করেন। মানুষ আবার ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, আবার নেতৃত্বের জন্য তারা উন্মুখ হয়ে আছে। কারা তাদেরকে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্বের আসনে তারাও সমাসীন হতে চায়, তাদের এজেন্ডা কি, তারা কি কথা বলতে চায়, তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায়, এই কথাগুলো মানুষ শুনতে চায়, জানতে চায়। আজকে রিক্সাওয়ালার কাছে, দিনমজুরের কাছে, খেটে খাওয়া ওই গ্রামের সেই অসচ্ছল কৃষকের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন, মানুষ আজকে আস্থা রাখছে জামাত ইসলামের প্রতি, মানুষ আজকে আস্থা রাখছে ইসলামের প্রতি। যতই ট্রমাটাইজ করার চেষ্টা করা হোক, যতই প্রোপাগান্ডা চালানো হোক, মিথ্যা কখনো টিকে না, সত্য আসছে, মিথ্যা ধূলিসাৎ হবে ইনশাআল্লাহ। কারণ হাত গুটিয়ে বসে থাকলে এইগুলো কাজ হবে না। আল্লাহ ফেরেশতা নাজিল করে কোনো কাজ করে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন, রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি আপনার কাজগুলো করবেন, আপনি ময়দানে ছড়িয়ে পড়ুন, মানুষের কাছে কথাগুলো বলার চেষ্টা করুন, মানুষের কাছে যান। আল্লাহ রবুল আলমিন আমাদের চেষ্টা দেখেন, চেষ্টার পরবর্তীতে আল্লাহ রবুল আলমিন তার ফয়সালাগুলো আমাদেরকে দিয়ে থাকেন। আমরা আশা করি নতুন বাংলাদেশে আমাদের জন্য যে অনুবারিত সুযোগ তৈরি হয়েছে, আমরা মানুষকে বুকে হাত দিয়ে বলতে পারি আমরা দুর্নীতি করি না, আমরা চাঁদাবাজি করি না, আমরা ধর্ষণ করি না, ছিনতাই করি না, রাহাজানি করি না, টাকা পাচার করি না। এই স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য স্বাধীনতা উত্তর বাংলাদেশে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই দেশ মাতৃকার জন্য, তারাই হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলাম। করাপশন নাই। চেতনার কথা বলে দুর্নীতি করবা, মানুষ এগুলো বুঝে গেছে। চেতনার বলি, চেতনার ব্যবসা সব কিছু এখন শেষ হয়ে গেছে। এখন রিয়ালিটির যুগ, কারা এই দেশকে ওন করে তাদের পক্ষেই জনগণ থাকবে। সুতরাং শক্তিমত্তা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে বিজয় দেবেন ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।